হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে চলে এসেছি সুন্দরবন কাকুলি ব্লগে, আপনাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকের রবিবার, তো আজকে বাড়িতে আছি। আজকের কী কী রান্না হচ্ছে তো আজকে সেটাকে আজকে ব্লগ করে আপনাকে দেখাবো এবং আপনারা দেখতে থাকুন ভিডিওটা। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন রান্নাঘরে যাওয়া যাক, আজকে কী কী রান্না হচ্ছে সেটার সঙ্গে দেখাবো। দেখুন এই যে কাকুলি, কী করছো তুমি এখন? এই যে
আমার রান্না বান্না হয়ে গেছে, এখন একটু ফেস প্যাক করছি।
ফেস প্যাক, কিসের ফেস প্যাক গো? বন্ধুরা দেখো কি না দেখি,
এটা অনেক কিছু দেওয়া আছে। এখন টমেটো এই ঘষা দিয়ে যে টক দই দিয়েছি, বেসন দিয়েছি, আর এই টমেটো দিলাম একটু গ্রেট করে।
এটা কি কী কী দিয়েছে এর মধ্যে? হুম, দেখো ভালো করে কী কী দিয়েছে দেখি।
এই যে
ও আচ্ছা, এটা কি?
এটা মুখে মাখবো বলে, আর এটা গায়ে মাখবো। এতে টমেটোটা, এই হাফ টমেটোটা আছে, এই হাফ টমেটোটাই দিয়ে দেবো। এর মধ্যে লেবুটা, পাতি লেবুর রস আছে, টমেটো অল্প দিলাম, টক দই আর বেসন দিয়েছি, একটু অ্যালোভেরা জেল দেবো আর নারকেল তেল দেবো।
হুম, বাস দেখি কী কী রান্না হয়েছে দেখি।
আর এই যে দুভাগ করে নিয়েছি না, এর মধ্যে অল্প অল্প করে চিনি দিয়ে আর মুখে মাখবো।
হুম,
এই ফেস প্যাকটা খুব সুন্দর।
তো বন্ধুরা আজকে রান্না কী কী হচ্ছে?
এটা মাছ ভাজা আর বিট ভাজা, এটা মাছ আর বিট ভাজা, মাছ ভাজা আছে, বিট ভাজা আছে।
বাহ বাহ,
এখানে রাখি, ঝুড়ি চাপা দিয়ে রাখি। তার এই প্রেশার কুকারে আছে ডাল, দেখো পুরো মাংস তরকারির মতো লাগছে না।
হুম হুম
এখানে আছে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। দেখো সুন্দর করে সর পড়ে গেছে, তাই না?
হুম
দেখো গরমের সময় সজনে ডাঁটা খাওয়া ভালো। বড় সাইজের একটা টমেটো নিয়েছি, এই যে এতে হাফ গ্রেট করে দিলাম, এতেও হাফ গ্রেট করে দিলাম।
হুম।
এটা মুখে মাখবো। এতে আমি লেবু রস দিইনি, তার মধ্যে আমার লেবু রসে একটু অ্যালার্জি আছে, সেই জন্য লেবু রসটা দিইনি। আর এটা তো এখন মাখবো। এটা খুব সুন্দর একটা ফেস প্যাক। এটা ফেস ওয়াশ না ইউজ করে এটা যদি মাখো সপ্তাহে দুবার বা একবার করে, অনেক কাজ দেবে।